আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, excellent বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। আজকে আমরা যে পণ্যটি আপনাদের জন্য এনেছি সেটি হচ্ছে এসিআই কোম্পানির তৈরি কিচেন মাস্টার। জি বন্ধুরা, এটি হচ্ছে এসিআই কোম্পানির কিচেন মাস্টার। আপনারা বরাবরই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন, ভাইয়া আমাদের এমন একটা সেলফ দরকার যেখানে ভাত তরকারি রাখবো, পাশাপাশি থাল বাসনও রাখবো। কিন্তু বাজারে যে সমস্ত সেলফগুলো পাওয়া যায় সেটি কিন্তু আমাদের জন্য কমফোর্টেবল নয়, কারণ সেগুলো নেটের দেওয়া থাকে, নষ্ট হয়ে যায়, জং পড়ে যায়, পানি লাগলে সেগুলো মরিচা পড়ে যায়। তাই আপনাদের জন্য এই চমৎকার একটি কিচেন মাস্টার নিয়ে এসেছি, যেটি সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি। এই কিচেন মাস্টারটিতে সর্বমোট চারটি সেলফ রয়েছে আর এটি সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিকের তৈরি। উপরের সেলফটিতে সম্পূর্ণ আপনার ট্রান্সপারেন্ট দেওয়া রয়েছে, যা ক্লিয়ারলি সুন্দরভাবে আপনি সবকিছু দেখতে পাবেন। আর এর লকগুলি হচ্ছে ম্যাগনেটিক লক, তাই সহজেই আপনার অটোমেটিকলি লেগে যায়, যা কোনোভাবেই আপনাকে ঝামেলা পোহাতে হবে না। এটি সম্পূর্ণ প্লাস্টিক তৈরি হওয়া থেকে কোনো মরিচা পড়বে না, রং নষ্ট হবে না কিংবা কোনো ধরনের দুর্গন্ধ হবে না। এখানে কিন্তু আপনার প্রতিটা বক্সেই কিন্তু ছিদ্র দেওয়া রয়েছে, প্রতিটা চেম্বারেই কিন্তু পিছনে ডানে বামে সব দিকেই ছিদ্র দেওয়া রয়েছে। আপনি যদি এখানে গরম কোনো খাবার রাখেন তাহলে কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই যে ভিউয়ার্স, আপনারা প্রতিটা চেম্বার প্রতিটা স্টেপ দেখতে পাচ্ছেন। এই স্টেপগুলোতে আপনারা থাল বাসন রাখতে পারবেন, ভাত তরকারি রাখতে পারবেন, আলু পেঁয়াজ ইত্যাদি শুকনা যে তরকারিগুলো রয়েছে সবগুলাই রাখতে পারবেন। কারণ এতে এমনভাবে এর ডানে বামে পিছনে ছিদ্র দেওয়া রয়েছে যাতে আপনার প্রচুর পরিমাণে বাতাস এতে প্রবেশ করতে পারে। এটি তৈরি করেছি বাংলাদেশের স্বনামধন্য বহুজাত পণ্য নির্মাতা কোম্পানি এসিআই। এসিআই কোম্পানি এটার নাম দিয়েছে কিচেন মাস্টার, যা কিচেনের জন্য বেশ চমৎকার। আপনার কিচেনকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে এই কিচেন মাস্টারটি। এই কিচেন মাস্টারটি তে প্রত্যেকটা লকে আপনার খুবই সুন্দরভাবে ম্যাগনেটিকভাবে লেগে যায়, যাতে করে আপনার ব্যবহার করতে খুবই সহজ।
আপনার দূর থেকে কেউ বুঝতেই পারবে না আপনার বাসাতে এই সেলফটিতে আপনারা কি রেখেছেন, আপনার কি ধরনের পণ্য রয়েছে এই সেলফটিতে। কত সুন্দর চমৎকার ফিনিশিংয়ের এই সেলফটি কিন্তু বর্তমানে ব্লু কালার, তবে লাল কালার বা অন্য কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই কিচেন মাস্টারটিতে আপনারা যদি গরম হাঁড়ি পাতিল রাখেন তাহলে এইরকম স্টিলের তারের জালির স্ট্যান্ড দেওয়া থাকবে। তবে আপনারা আরও বাইরে থেকে কিনে নিতে হবে, কারণ এতে দুটি বা তিনটি দেওয়া থাকবে। এতে সুন্দর করে লকগুলোকে তালা দিয়ে লাগাতে পারবেন। প্রথম দুইটাতে আপনার তালা দেওয়া রয়েছে, বাকিগুলো আপনাকে ওপেন করে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, যারা এই কিচেন মাস্টারটি অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। মেহেরবানি করে কেউ সরাসরি কল করবেন না, কারণ আমাদের সারা বাংলাদেশ থেকে এত পরিমাণ কল আসে যা আমাদের সবগুলো কল রিসিভ করা সম্ভব নয়। তাই মেহেরবানি করে আপনারা কোনো ধরনের কল করবেন না। আপনারা ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আপনাদের মেসেজের প্রতিটা মেসেজের রিপ্লাই দেওয়া হবে। এখন আমরা এই কিচেন মাস্টারটির পরিমাপ দেখব। কিচেন মাস্টারটির প্রস্থ হচ্ছে একত্রিশ ইঞ্চি, মানে ডান থেকে বাম পাশ পর্যন্ত এই কিচেন মাস্টারের প্রস্থ হচ্ছে একত্রিশ ইঞ্চি। ভিউয়ার্স, এখন আমরা এর দৈর্ঘ্য দেখব। এর দৈর্ঘ্য হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি, মানে সামনে থেকে পিছনে এর দৈর্ঘ্য হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। এবার ভিউয়ার্স আমরা এর উচ্চতাটা দেখব, মানে এটার হাই কত। এটার উচ্চতাটা হচ্ছে ভিউয়ার্স সাড়ে একান্ন ইঞ্চি। এটার উচ্চতা মানে হাই উচ্চতা হচ্ছে সাড়ে একান্ন ইঞ্চি। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই এসিআই কোম্পানির কিচেন মাস্টারটি। আমরা সারা বাংলাদেশে এই এসিআই কিচেন মাস্টারটির হোম ডেলিভারি দিয়ে থাকবে। অর্ডার করার জন্য আজই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।